কালচারাল এই সাইডটাকে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমি এই ব্যাপারে সবার আন্তরিক সহযোগিতা কামনা করে এবং ওবায়দ ভাইয়ের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আল্লাহ, তুমি আমার ওবায়দ ভাই, আমাদের ওবায়দ ভাই, তাকে তুমি আলমে বরজখের জিন্দেগিতে জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে তুমি ভরপুর করে দাও আল্লাহ। জান্নাত থেকে বিছান দিয়ে আলমে বরজখে তাকে বিছান দিয়ে দাও। আর পরিশেষে পরিবারের ছেলের বক্তৃতায় আমি তাকে বলবো, তুমি আলহামদুলিল্লাহ অনেক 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 উপরে উঠতে পারবে। তুমি আমাদের সাংস্কৃতিক ভাইদের সাথে তোমার যত কিছু আছে সব কিছু তোমরা করবে। আর বাবির সাথে আমার তেমন বেশি পরিচয় নেই, এমনি একবার দুবার টেলিফোন আলাপ হয়েছে। তো ওই দিন যেদিন দেখা করতে গিয়েছিলাম সেদিন এই বাবির সাথে আমার দেখা, আর ওনার এক মেয়ের সাথে বোধহয় দেখা হয়েছে, দুইজনের সাথে আমার দেখা হয়নি। আল্লাহ তাআলা, ওনার আব্বাও, আমি খুব জুনিয়র, কিন্তু ওনার আব্বা অনেক সিনিয়র ছিল। তো আমরা একসাথে অনেক বৈঠক করেছি। ওনার আব্বা বেঁচে আছেন। আমি উনিশশো দুই হাজার চার সালে ওনার বাড়িতে গেছিলাম, ওবায়দ ভাইয়ের বাড়িতে, টিনের ঘর, টিনের ঘর, নাজিমুল আলমের বাড়ির পাশেই ওনার বাড়ি। নজরুল ভাইটা গেছিল। তো দেখি একটু সুযোগ পেলে কবর জিয়ারত করতে যাব। পরিবারের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আর আমি খুব আল্লাহর কাছে দোয়া করছি, সে তো সর্বশেষ বলেই দিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মানুষের দেওয়ায় কিছু হবে না, আল্লাহ যা দেবেন তাই হলো অপরন্ত। আসসালামু আলাইকুম।
বাথরুম।